ভাইরা আমার, বন্ধুরা আমার, অপর এক হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবীর আরেকজন জলিলুল কদর সাহাবা আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বড় দানবীর ছিলেন, আল্লাহর রাস্তায় খুব বেশি বেশি দান করতেন। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আমার খেজুর বাগানে গেলাম, আমার খেজুর বাগানটা দেখাশোনা করার জন্য। আমার বাগানের পাশেই আর একজন ব্যক্তির বাগান ছিল। ওই বাগানে একজন হাবশি কালো গোলাম সে বসে বসে কাজ করতেছিল। দুপুর যখন হলো, তার মালিক তার জন্যে রুটি পাঠাইলো। কি পাঠাইলো ভাই? রুটি পাঠাইলো। এই হাবশি গোলাম সারাদিন কাজ করে ক্লান্ত শ্রান্ত হয়ে ক্ষুধার্ত অবস্থায় এই রুটি খাবে বলে বসলো। এই মুহূর্তে একটা কুকুর আসলো, যেই কুকুরকে দেখে বোঝা যাচ্ছিল যে খুব দূর দূরান্ত থেকে এসেছে এবং খুব ক্ষুধার্ত অবস্থায় এসেছে। তো লোকটি ক্ষুধার্ত অবস্থায় রুটি নিয়ে বসলো খাবার খাওয়ার জন্যে, আর তার সামনে এসে উপস্থিত হলো একটি কুকুর। এই হাবশি গোলাম যে কাজটা করলো, একটি রুটি কুকুরকে দিল। তবে কুকুর খাওয়ার পরে উনি বুঝতে পারলেন একটা রুটিতে কুকুরের পেট ভরে নাই। 2 নম্বর রুটিও দিল, একই অবস্থায় পেট ভরে নাই, যায় না। 3 নম্বর রুটিও দিল। 3 নম্বর রুটি দেওয়ার পরেও দেখে এখনো পর্যন্ত কুকুর ক্ষুধার্ত, কিন্তু এই ব্যক্তির কাছে আর কোনো রুটি ছিল না। মালিক তার জন্য মাত্র 3টা রুটি পাঠাইছে। চিন্তা করেন, এই ব্যক্তি ক্ষুধার্ত আর কুকুরও আসছে ক্ষুধার্ত অবস্থায়, খাইতে বসবে, এই মুহূর্তে কুকুরকেই 3টা রুটি দিয়ে দিল, নিজে একটা রুটিও খাই নাই। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টাকে খুব গভীর দৃষ্টিতে দেখলেন। তারপর তার কাছে গেলেন এবং বললেন যে তোমার মালিক তোমার জন্য কয়টা রুটি পাঠাইছে? কয় 3টা রুটি পাঠাইছে। তো আমি দেখলাম তুমি 3টা রুটি এই ক্ষুধার্ত কুকুরকে দিয়ে দিলে, তাহলে তুমি খাবে কি? উনি বললেন, আজকে আমি আর খাবো না, আজকে আমি এই অবস্থায় থাকবো, আমার কোনো সমস্যা নেই। আমার মনে হয় এই কুকুরটা খুব ক্ষুধার্ত। স্বাভাবিকত এই অঞ্চলে কোনো কুকুর পাওয়া যায় না, এই অঞ্চলে যে কুকুরগুলো আসে হয়তো বহুদূর থেকে আসে, হ্যাঁ, ক্ষুধার্ত অবস্থায় আসে, খাবার ইত্যাদি না পাওয়ার কারণেই মূলত এদিক সেদিক দিয়ে ঘোরাফেরা করে। আজকে আমি আর কোনো কিছু খাবো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, হায় রে, আমি মনে মনে চিন্তা করছি এই শহরে আমার থেকে কোনো বড় দানবীর আর নাই। আমি মনে করছি আমার থেকে বড় দানবীর এই শহরের মধ্যে আর নাই, কিন্তু আমার ভুল ভেঙেছে। বাস্তবে দেখি এর বিপরীত, একজন হাবশি গোলাম, অসহায় মানুষ, গরিব মানুষ, তার সামনে মাত্র তিনটা রুটি, এটাই তার সম্বল। সে একটা কুকুরকে পর্যন্ত দান করে দিতে পারল, এটা তার অন্তরে ডাক কাটলো। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হৃদয় বিদারক দৃশ্য দেখে তিনি আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। এই বাগানের মালিকের কাছে গেলেন, বাগানের মালিকের কাছে গিয়ে বললেন যে আপনার বাগান এবং আপনার মনিবকে আমি কিনতে চাই, আপনি কত টাকায় বিক্রি করবেন? যাই হোক, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাগানটি এবং এই মনিবকে, এই গোলামকে, মনিব নয় গোলামকে কিনে ফেললেন। কেনার পরে তিনি এই গোলামকে আজাদ করে দিলেন, আর এই যে বাগান, যেই বাগানে সে কাজ করছিল সেই বাগানটিকে ওই গোলামের জন্য দান করে দিলেন। সুবহানাল্লাহ, কত